সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছে ব্লগ ভিডিও নিয়ে। আজকে সোমবার, এক সোমবারে মেয়ের বিয়ে হয়েছে, এটা হচ্ছে আর এক সোমবার। এখন মেয়েকে আনতে যাচ্ছে আমার ছোটদা আর ছোটদার ছেলে, এই অষ্টমঙ্গলায় আনতে যাচ্ছে।
চল চল,
না যাও, ঠাকুর নমস্কার করো।
ঠাকুর নমস্কার কর।
দুগ্গা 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 করে।
নিচের পালে দিয়ে হাতটা ধুয়ে নিবি। হ্যাঁ, তোর মা না থাকলেও জেঠির হাতে দিবি, বুঝেছিস? জেঠিকে তো চিনিস।
মেয়ে আসার আগে যতটা পারি কাজটা সেরে নিই, তাহলে আসলে একটু কথাও বলতে পারবো। প্রথমে একটু আমের চাটনিটা করে নিলাম। দেখো, আমার জামাই আগে থেকেই বলে রেখেছে যে যা কিছু হবে হালকা পাতলার মধ্যে। তোমাদের দাদাভাই বাজার করে এনেছে, দেখো এই যে ট্যাংরা মাছ, প্রতিটা মাছেই প্রায় ডিম আছে, আর পাবদা মাছ। পাবদা মাছটা ধুয়ে নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর এখানে কাতলা মাছ আছে, এই কাতলা মাছটা শুধু ভাজা হবে, ঘি দিয়ে মাছ ভাজা। আমার মেয়েও মাছ ভাজা ভালোবাসে, আমার জামাই বাবাজিও ভালোবাসে মাছ ভাজা। আর এখানে মোরলা মাছ ভেজে রেখেছি, এই মোরলা মাছের ঝাল হবে। ট্যাংরা মাছটা ধোয়া হয়ে গেছে, এবার নুন হলুদ মাখিয়ে নেব। এই চলে আসলো।
ছোটদা চলে আয়, পড়েছিস ঠিকঠাক?
ভালো লাগছে না, খুলবো আমি শাড়ি।
দাঁড়া, এখানে দাঁড়া, এখানে ঢুকবি না, ঢুকবি না, বড়
করে।
এটা ধর, দাঁড়া দাঁড়া দাঁড়া
বাইরের লাইটটা জ্বালো। এ ভাই, বাইরের লাইটটা জ্বালো।
দাঁড়া দাঁড়া। মা ভেতরে ঢুকবে তারপরে তো, নাকি বাইরের থেকে বরণ করবো, নাকি আমি কোথায় দাঁড়াবো?
হ্যাঁ,
ঘরে বাইরে হবে নাকি?
না, ওইখানে ঘরে বাইরে কেন?
কোথায়?
আগে যা,
বাইরে দাঁড়াও, বাইরে আসো।
আগে যা। হ্যাঁ, তুই সামনের দিক যা ভাই, সামনের দিক যা।
না না, এদিকে ঠিক আছে, এই সাইড, এই সাইডটা।
সাইডে ওপরে উঠে যাও, ওপরে উঠে যাও।
ঠেকিও না, ঠেকিও না।
এই আসতে।
ঢুকি।
আয়।
বাজে ফটোগ্রাফার আমার, হবে না।
না
মুখটার দিকে অন্ধকার লাগছে।
তুমি এখন সব রেখে দাও, বন্ধ করবে। হ্যাঁ,
দুটো লাইট জ্বালিয়ে দাও, দুটো লাইট জ্বালিয়ে দাও।
মুখটা দেখো
আগে না এইটা করে নেবে, তারপরে মিষ্টি খাবে, বুঝেছো?
তুলছে দেখো, তুলছে দেখো।
তোকে দিচ্ছি না,
না, কালকে রিলটা দেখালাম না।
মুখটা ইয়ে করিস না কিন্তু, ক্যামেরাটা
দে না পুরোটা মুখের ল্যাপটায়।
হ্যাঁ দেবা একদম না, অল্প
বৌদি দাও, দিয়ে মা দিলে দাও,
পাটা দাও।
দাঁড়া, পা দেবে
আর পাটা দিতে
আমি
কি
হবে বাবা।
আগে
দাঁড়া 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 দাঁড়া, নাও,
বাবা?
করবো না। আমি বললাম আমি আগে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, নে
কাকে করবো আগে? ওকে তো।
করো করো করো, তাড়াতাড়ি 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 করো, নিজে লেট
দাঁড়া, আগে দাঁড়া, দিয়ে
এখন ও আগে।
করছো।
হ্যাঁ,
হুম,
এবার অন্য যা। এই ফুলো কি তিনবার করবো? তিনবার।
হুম।
এখন সব কিছু তুমি পরে।
তাহলে ওই তো আগে আসতে পারতো।
না না মা, তুমি আগে।
ঠেকাবেন না কিন্তু।
ঠেকাবো না?
না
ঠাকুর আগে করো না, টাচ করাতে হবে, টাচ করিস না তো তখন।
না,
কি করবো? আলতা করে মাখা।
হ্যাঁ,
মা কি করবা?
বুড়ি
কি বুড়ি,
বুড়ি,
কি কথাবার্তা।
হ্যাঁ, বুড়িকে বুড়ি বলছি, কি বলছি?
তুমি তো জামা কাপড়ও ছাড়ো নাই, তোমার তো শ্রদ্ধা করবি কি?
না না, আমি কিছু
না না,
আর ঠিক আছে।
হাতটা ধুয়ে কুলোটা ঢুকিয়ে রাখো, তো ঘরে গিয়ে বস।
তোমাকে চেঞ্জ করুন, চেঞ্জ করুন।
তুমি আগে ওখান থেকে হাত ধো।
দেখি, দাদা আগে করে।
আরে
হুম।
ওইখানে গিয়ে হাতটা ধুয়ে আসো।
হাতটা বাড়া, পাটা বাড়া।
নমস্কার কোথায় যেন ডাকছে।
ওইখানে হাত ধো আগে।
হাতটা ধুয়ে আস, হাতটা ধুয়ে আস, ধুয়ে এসে কুলটা নিয়ে আস।
আসো দিদন আসো।
না
নমস্কার তো করি।
না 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 না,
মিষ্টি দিতে হবে না, তুমি এমনি আর ইয়েটা করো।
কিচ্ছু করতে হবে না, কাছে এসে দূর থেকে নমস্কার করবো।
থাক থাক থাক, না।
বুড়ি আবার তুলছে এটাকে, লেগে যাবে।
আস্তে আস্তে এমনি,
পারবা?
আরে বাবা
হ্যাঁ ও
তুলো না।
রে,
তাই তাই করো, তাই করো,
হ্যাঁ ওইটাই ভালো।
হ্যাঁ
তাই করুন, কোনো ঝামেলা নেই।
নেই নেই, ধার নাই, ধার নাই।
আছে আছে, কে বলেছে
হ্যাঁ দিদন ঠিক বের করবে, জানে কোথায় আছে।
দেখেছি ওখানে
হ্যাঁ
নিজেই তো রেখেছে, হাবলা মেরে তুলেছে।
আসতে দেখে যাবে।
শাড়িটা সাবধান।
শাড়িটা সাবধান। হ্যাঁ
সত্য মাথা দিবে গাদা গাদা।
বাথরুমে গন্ধ আসছে, বন্ধ করো বাথরুমটাকে, বন্ধ করো। ওই দেখ, তাও
আবার।
মা এবার আশীর্বাদ করছে। কুলো তুলতে পারে না, কুলো তোলার মতন হাতে বল নেই, তাও কুলো তুলবে।
এমন একটা অ্যাঙ্গেলে বসে এখানে ভিডিও করা মুশকিল। কোথায় ঢুকেছি দেখো, আমি কোথায় ঢুকেছি।
আমাকে দে, ওখানে দাঁড়িয়ে করে না, সবসময় পিঠ ওঠে।
হিংসা হচ্ছে।
না না না, একটু হিংসা নেই, বিশ্বাস করো। আমাকে এটা খুলতে দিলেই আমি শান্তি পাবো, একটু হিংসা।
বিয়েতে আসতে পারবে সেটাই ভাবিনি, তারপরে তো আবার অষ্টমঙ্গল অবধি।
এসছে তো ব্যাস। আস্তে আস্তে
দিদন হচ্ছে আমাদের লং লাস্টিং।
আস্তে।
সর, আমার যেতে দে।
না
দাঁড়া, আমি এটা রেখে আসি।
বলছি ঠাকুর ঘরে কুলোটা রেখেছে। হ্যাঁ
এবার উঠি।
হ্যাঁ ওটো।
এখান থেকে।
হ্যাঁ, ফ্লাইং কিস দিচ্ছে।
ওটা এগুলো এবার ব্যাগে রাখবো তো।
হ্যাঁ এবার ব্যাগের যেখানের থেকে নিয়েছিল
খুলে
আবার দিয়ে দিস.
সে, এটা বুধবারে,
দেবে না এটাকে?
ওটা এখন না, বুধবার।
বুধবারে খুলে বুধবারে আর থাকতে পারবি না, বুধবারেই চলে যেতে হবে, আজকে না।
বুধবার থেকে আবার রেডি হতে হবে।
হুম না ওঠো। ভাতটা এখানে বসিয়ে দিয়েছি, ভাতটা হলেই হয়ে যাবে। আর এই এখানে মাছ ভাজাটাও হচ্ছে, এই মাছটা ভাজাই থাকবে, কাতলা মাছ। এই অবস্থায় দেখিয়েছি, অন্ধকার অন্ধকার লাগছে কেমন, অন্ধকার না দেখো তো ওই লাইটে। হ্যাঁ এবার ঠিক আছে, দাঁড়া সব দিয়েছি তো।
এই দেখো, ওই ঘি দিয়ে কাতলা মাছ ভাজা দিয়ে দেবো। আর এখানে আছে মোরলা মাছের চচ্চড়ি। এই যে দুটো বাটিতে, এখনও থালা সাজানো হয়নি, ওই যে থালা ধুয়ে রেখে দিয়েছি, দুজনের দুটো থালা। হ্যাঁ, এগুলো সব রয়েছে, এখান থেকে বেড়ে বেড়ে রেখেছি। আর এখানে হচ্ছে ট্যাংরা মাছ, আলু দিয়ে, ধনেপাতা দিয়ে, বড়ি দিয়ে। পেটের অবস্থা কারোরই ভালো না। আমার জামাই বলেছে যা করবে একদম পাতলা, হালকার ওপরে, ওই জন্য হালকার ওপরেই করেছি। আর এখানে যে পাবদা মাছ, এই যে দুটো বাটিতে, আর আমের চাটনি আর মিষ্টি। মিষ্টিটা বের করা হয়নি, মিষ্টি আর আইসক্রিম ওগুলো বের করা হয়নি, বের করব। টেবিলে না ধরছে না, দেখো টেবিলটার অবস্থা, আমি দূর থেকে ধরছি, দেখো টেবিলটার ওপর রাখার জায়গা নেই। এখানে তো এখানে পাবদা মাছটা রয়েছে, এখানে দাঁড়াও দেখাই, ওখানে রয়েছে মিষ্টিটা, এখানে রয়েছে এই ট্যাংরা মাছটা। দেখো এগুলো আস্তে আস্তে রান্নাঘরে নিয়ে যাব। এখানে রয়েছে মোরলা মাছের চচ্চড়িটা, আর এটার তলায় আছে চাটনিটা, আর ফ্রিজে আছে মিষ্টিটা আর এই আইসক্রিমটা। তাও বলেছি আমি, বলছে মিষ্টিটা পরে আমাদের জিজ্ঞাসা করে বের করবে। ঠিক আছে, সে দেখা যাবে খাওয়ার সময়। আগে খাবারগুলো এগুলো সব গুছিয়ে নিই। এখন হয়তো আর আসতে পারবো না, বুঝেছো, হয়তো বিকেলের দিকে আসবো। এখন সময়ও পাবো না, ক্যামেরা ধরার মতো না কেউ নেই। এই যে বৌদি রয়েছে, বৌদি অনেক হেল্প করছে আমাকে, নাহলে পারতাম না গো। মাছ টাছগুলো সব বৌদি ভেজে দিয়েছে আমাকে। তা এবারে খাওয়ার আয়োজন করে ভাতটা ফুটলেই আমি উবুর দেবো, হ্যাঁ, তারপর আস্তে আস্তে বিকেলে খাবার গোছানো হয়ে গেছে। দেখো ঘি, কাতলা মাছ ভাজা, কাঁচা লঙ্কা, এখানে পাবদা মাছ আছে, এখানে ট্যাংরা মাছ, আলু দিয়ে, বড়ি দিয়ে, ধনে পাতা দিয়ে, এটা মোরলা মাছের চচ্চড়ি, এখানে আছে আমের চাটনি আর জল, নুন, এটা তো থাকবেই। এখানেও তাই। ওরা বলেছে যে আইসক্রিম মিষ্টি এখন একদম বের করবে না, এগুলো আগে পরিষ্কার করি তারপরে। আজ হ্যাঁ, মেয়েকে বলেছি যে কিচ্ছু রাখবি না।
দুপুরে খাওয়া দাওয়ার পর আর আসতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম।
ঘুমিয়ে পড়েছিল, একটু শুয়েছিলাম, শুতে শুতে প্রায় 4:45।
খালি গায়ে আমি
খালি গায়ে কেন থাকিস খালি গায়ে?
ওদিকে কর।
জলি বসো।
তারপরে একটু সন্ধ্যাবেলা চা খেলাম সবাই মিলে। আর আমার মেয়ে জামাইয়ের কথা কি বলবো, ওরা এখানেও তো ল্যাপটপ নিয়ে এসছে, ওই যে অফিস করছে, মেয়েও করছে মেয়ের মতন, জামাইও করছে জামাইয়ের মতন। এখন এই সন্ধ্যের সময় আইসক্রিম, দাঁড়াও এবার সব আইসক্রিম খাওয়ার পর্ব চলছে। এই যে এখানে একটা ল্যাপটপ, ওই যে জামাইয়ের কাছে এখানে একটা ল্যাপটপ, সব অফিস করছে। রিসেপশনের পরদিন থেকে অফিস। এই যে ছোদ্দার ছেলে ওখানে একটা ল্যাপটপ, সব ল্যাপটপ। এই বৌদি খাচ্ছে।
শোনো, বিয়েটাও ছিল আমাদের একটা প্রজেক্ট, প্রজেক্ট শেষ হয়ে গেছে, পরের প্রজেক্ট স্টার্ট।
বিয়েটা হচ্ছে ওদের একটা প্রজেক্ট, প্রজেক্ট শেষ, এবার পরের প্রজেক্ট।
আরে গলে গেছে এমনিতেই,
এই আমার কত মাসে চুমুক দিয়ে আইসক্রিম খাচ্ছে, দেখে নাও কীভাবে আইসক্রিম খেতে হয়।
কি করবে এই রে, এবার পালাবে পিসা।
গলে গেছে না,
এবার আমি খাবো। এই
তোমারটা আরো গলে গেছে, জলের মতো খাবে।
এরপরে আসতে পারবো কিনা জানি না, নাহলে এখানেই শেষ ভিডিওটা,
ডিপে রাখতে হতো এগুলো, তাহলে শুকিয়ে যেত।
অনেক কাজ আছে। এবার কি হবে? এবার ফিশ ফ্রাই খাবো, এবার ফিশ ফ্রাই খাবো সন্ধ্যাবেলায়,
পিসাকে দোকান থেকে আসো দাও।
এবার সন্ধ্যাবেলায় ফিশ ফ্রাই খাবো।
কোনটা?
আসতে পারলে আসবো আবার।
বিয়ের?